উমর ইবনে খাত্তাব রাযিআল্লাহু তা'আলা আনহু 584 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তখন তিনি ইসলাম গ্রহণ করেননি। তখন কুরাইশ বংশের একজন মহান নেতা ছিলেন। যখন তিনি ইসলাম গ্রহণ করেননি, ইসলামের বিরোধিতা করতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কাজে বাধা দিতেন। একদিন তাদের মধ্যে একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় একটি প্রস্তাব নেওয়া হয়, নবীজির মাথা কে কেটে আনতে পারবে? সবাই বললেন, উমর ছাড়া আর কেউ পারবে না। উমর বললেন, হ্যাঁ, আমি পারব। সেই সভা থেকে বের হয়ে উমর রাযিআল্লাহু তা'আলা আনহু হাতে তরোয়াল নিয়ে বের হয়ে পড়লেন। রাস্তা দিয়ে যাওয়ার সময় উমরের এক সাহাবীর সাথে দেখা হয়। তখন ওই সাহাবী বললেন, উমর, তুমি কোথায় যাচ্ছ? উমর বললেন, আমি মুহাম্মদের মাথা আনতে যাচ্ছি। তখন সেই সাহাবী বললেন, তোমার বোন এবং বোনের জামাই ইসলাম গ্রহণ করেছে, সেটা কি তুমি শুনেছ? উমর বললেন, না, আমি তো সেটা শুনিনি। তখন সাহাবী বললেন, তখন উমর রাযিআল্লাহু তা'আলা আনহু বললেন, সেটা কি তুমি সত্য বলেছ? সে বলল, হ্যাঁ, আমি সেটা সত্য বলেছি। উমর বললেন, যদি সত্য না হয় তাহলে তোমার মাথা কেটে ফেলা হবে। সেই সাহাবী বললেন, ঠিক আছে, তা হবে। তখন উমর রাযিআল্লাহু তা'আলা আনহু দৌড়ে তার বোনের বাসায় যান। গিয়ে শুনতে পারলেন সূরা তোহা ফাতিমা ও তার স্বামী দুজনকে খাব্বাব রাযিআল্লাহু তা'আলা আনহু কোরআন শিক্ষা দিচ্ছেন। উমর রাযিআল্লাহু তা'আলা আনহু বললেন, বোন, দরজা খুলো। তখন খাব্বাব রাযিআল্লাহু তাআলা আওয়াজ শুনে ঘরের কোনায় লুকিয়ে পড়েন এবং তার বোন দরজা খুলে। উমর বললেন, তোমরা কি পড়ছ? আমরা ইসলাম গ্রহণ করেছি, সেই ইসলাম আমরা কখনো ছাড়ব না। বললেন, কি বললে তুমি? তখন বোন বললেন, হ্যাঁ, আমি ঠিক বলেছি, সেটা সত্য ধর্ম, সেই ধর্ম আমরা ছাড়ব না। যদি তুমি মেরেই ফেলো, সেই ধর্ম ত্যাগ করব না। উমর বললেন, সেটা ছেড়ে দাও, পুনরায় ফিরে আসো সেই ধর্মে যেই ধর্মে ছিলে। সেটা কখনো সম্ভব নয়, যদি একদম মেরেই ফেলো তাও সম্ভব হবে না। রাগ হয়ে তার বোনকে একটি চড় মারে। চড় মারার সঙ্গে সঙ্গে মুখ দিয়ে রক্ত এসে যায়। সেটা দেখে তার স্বামী এসে তখন তার স্বামীকে আরেকটি চড় মারে। সেই চড় মারার ফলে তার স্বামীর মুখ দিয়ে রক্ত বের হয়ে আসে। বোন আর তার স্বামী বলেন, আমরা সেই ধর্ম ত্যাগ করব না, তুমি যদি মেরেই ফেলো আমরা সে মরতেই বাধ্য আছি, মরতেই আমরা বাধ্য আছি।
তখন উমরের মন একটু গলে গেল এবং বললেন, তোমরা কি পড়ছ সেটা আমাকে দেখাও। তখন তার বোন ফাতেমা বলছে, তুমি সেটা স্পর্শ করতে পারবে না, কারণ তুমি অপবিত্র, অপবিত্র কেউ সেটা স্পর্শ করতে পারে না। তখন উমর বললেন, আমার কি করতে হবে? তখন বুঝতে পারলেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর লাইনে এসে গেছেন। তাই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কোণ থেকে এসে পড়েন এবং বললেন, উমর, তুমি প্রথমে ইসলাম গ্রহণ করতে হবে, তারপর সেটা তুমি স্পর্শ করতে পারবে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুসলিম বানিয়ে দাও। সুবহানাল্লাহ। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উমরকে নিয়ে যান, বললেন, আমার দোয়া কবুল হয়েছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরকে কলিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। যখন ইসলাম গ্রহণ করেন তখন মুসলিমদের বিজয় আসতে শুরু করে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর দ্বিতীয় খলিফা হন। প্রায় 10 বছরের বেশি দীর্ঘস্থায়ী ছিলেন তিনি খলিফা। তার শাসন ব্যবস্থা ছিল অত্যন্ত ন্যায়পরায়ণ। রাত ছদ্মবেশে মানুষের খবর নিতেন। কোনো ব্যক্তি অসহায় অবস্থায় আছেন যদি থাকেন তাহলে আল্লাহ তাকে ক্ষমা করবেন না। তিনি অত্যন্ত আল্লাহকে ভয় করতেন। সেই ভয়ে সবসময় তার মনকে কাঁদাতো যে যদি আল্লাহ আমাকে বলেন তুমি সেই দেশের রাজা ছিলে, সেই অবস্থায় এই ব্যক্তি অনাহারে ক্ষুধার্ত অবস্থায় মরে গেল, খোদা যদি এই প্রশ্ন আমাকে করে তাহলে আমি জবাব দিতে পারবো না, আমি জবাবদেহি হয়ে যাব।